আসসালামু আলাইকুম। আজকে আমি Tag Question একটা ক্লাস নিয়ে এসেছি। তো দেখেন, এই Tag Question থেকে বিভিন্ন পরীক্ষায় কিন্তু কোশ্চেন্স হয়ে থাকে। তো আমরা এই Tag Question করার আগে আমাদের কিছু বেসিক বিষয় আছে, সেই বেসিক বিষয়গুলো আমরা জানবো। দেখেন, যদি এই সেন্টেন্সটা, প্রশ্নটা যদি আমাদের অ্যাসার্টিভ বাক্যে থাকে, অর্থাৎ হা বোধক থাকে, তাহলে আমরা যখন ট্যাগ করব তখন এটা নেগেটিভ বাক্য করতে হবে। আবার যদি এই পাশে আমাদের নেগেটিভ বাক্য থাকে তাহলে এখানে করতে হবে পজিটিভ বাক্য করতে হবে। সো দেখেন, এইখানে আমরা প্রথম বাক্যে কি আছে, They play football. তো দেখেন এইখানে সাবজেক্ট হচ্ছে দে আর প্লে হচ্ছে ভার্ব। সো তাহলে এইটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব। তো আমরা Tag Question করার জন্য আমি মনে করি যে এই সাবজেক্ট এবং ভার্ব যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন বা চিনতে পারেন তাহলে কিন্তু Tag Question ক্লিয়ার হয়ে যাবে। দেখেন ভার্বটা এই যে প্লেটা কিসে আছে, V1। So মাথায় রাখবেন, যখন V1 অর্থাৎ প্রেজেন্ট টেন্সে থাকবে তখন সাহায্যকারী ভার্ব কি, do not, do R does, do R does. তাহলে এখানে প্রেজেন্ট টেন্স মানে কি, do does. So আমরা তাহলে এইখানে যেহেতু আছে পজিটিভ, করতে হবে কি নেগেটিভ। তাহলে এখানে হচ্ছে যেহেতু এস নাই তাহলে এখানে কি হবে do not বা don't. Don't subject কি আছে দে, অর্থাৎ don't they. ওকে, এবার দেখেন we like flower, এখানে উইটা হচ্ছে সাবজেক্ট, লাইকটা হচ্ছে ভার্ব। তাহলে এখানে দেখেন তাহলে এটা কোন টেন্সে আছে, V1, তার মানে হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এখানে কি এস যেহেতু নেই তাহলে কি হবে, ডোন্ট হবে। Don't, subject কি আছে উই, তাহলে don't we. এবার দেখেন you read the book, তারপরে এখানে কি আছে, এটাও V1, তাহলে এখানে কি হবে, V1 মানে কি do R does, S না থাকলে কি হবে ডোন্ট, তাহলে কি হবে কি don't. Don't subject কি আছে you, don't you. এবার 4 নম্বর বাক্য দেখেন, he plays cricket. তাহলে দেখেন এখানে কি আছে, এই যে এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব। সো এই প্লেসটা কি এস আছে, তাহলে এস মানে হচ্ছে ডাজেন্ট। তাহলে এখানে যেহেতু এটা এস আছে তাহলে আমার তখন কি হয়ে যাবে ডাজ not, অর্থাৎ ডাজেন্ট। ডাজেন্ট সাবজেক্ট কি আছে হি, ডাজেন্ট হি। এবার দেখেন 5 নম্বর বাক্যে she sings, তাহলে এখানেও কি আছে ভার্বের সাথে এস, তাহলে এস মানে কি আমাদের নেগেটিভ, তাহলে কি ডাজেন্ট, ডাজেন্ট সাবজেক্ট কি আছে শি. এবার দেখেন 8 নম্বর, সরি 6 নম্বর, Kamal goes to school, তাহলে এখানে কি আছে ইএস, এস বা ইএস থাকলে কিন্তু আমাদের ডাজ not হবে। তাহলে দেখেন বন্ধুরা, তাহলে এখানে এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে ভার্ব, তাহলে এখানে অ্যান্সার কি হচ্ছে ডাজেন্ট, Doesn't subject. এবার দেখেন কামাল, তো কামাল কিন্তু নাউন, সো আমরা নাউন ইউজ এখানে করা যাবে না অ্যান্সারে। সো কামালের প্রোনাউনটা কি? হি। তাহলে এখানে কি হচ্ছে অ্যান্সার? Doesn't he. অর্থাৎ যদি নাম থাকে সেই নামের প্রোনাউন হবে, অর্থাৎ ছেলে থাকলে হি, মেয়ে থাকলে শি। এবার দেখেন they are going to village, তাহলে এখানে সাবজেক্ট কি? দে, ভার্বটা কি? আর। এবার দেখেন এবার কিন্তু আমাদের এই যে এবার কিন্তু আমাদের বি ভার্ব রয়েছে, কি আছে? Be verb. যদি বি ভার্ব থাকে অর্থাৎ am is are was were, am is are was were, তারপর হচ্ছে have has, তারপর হচ্ছে হ্যাড, হ্যাঁ এগুলো, এবং মডেল ভার্ব, যে মডেল ভার্বগুলো আছে অর্থাৎ can, could, shall, should, may, might, এই ভার্বগুলো থাকলে তখন কি আমরা কি করব? তখন কিন্তু do not বা ডাজ not আসবে না। তাহলে তখন কি হচ্ছে দেখেন আর আছে, তাহলে আর হচ্ছে বি ভার্ব, তো কি হবে? আরেন্ট, আরেন্ট কি আছে? আরেন্টের পর কি সাবজেক্ট কি আছে? দে, তাহলে আরেন্ট দে। এবার দেখেন he is playing cricket, তাহলে এখানে কি আছে? ইজ, তাহলে এটা আছে পজিটিভ বাক্যে, তাহলে করতে হবে কি? অ্যান্সার করতে নেগেটিভ করতে হবে, তাহলে ইজ কি হবে? ইজেন্ট, ইজেন্ট সাবজেক্ট কি আছে? হি। ওকে, এবার 9 নম্বর প্রশ্ন দেখেন he can do the work. এবার দেখেন এখানে সাবজেক্ট হচ্ছে হি, এবার ভার্বটা এখানে সাহায্য ভার্ব কি আছে? এটা হচ্ছে আমাদের modal verb, modal be verb, অর্থাৎ ক্যান। এবার দেখেন এখানে ডু, অর্থাৎ এবার যদি আমাদের মডেল ভার্ব থাকে তাহলে কিন্তু আমরা মডেল ভার্বের এই অনুযায়ী ট্যাগ করব। তাহলে ক্যান থাকলে কি হবে? কান্ট, সি এর কান্ট, সাবজেক্ট কি আছে? হি। এবার দেখেন they will come today, তাহলে এখানে কি আছে? উইল, তো উইল থাকলে আমাদের ট্যাগটা কি হবে? উইল হবে হচ্ছে ওন্ট, ওন্ট, সাবজেক্ট কি আছে? দে। একটু আপনাদের নোট করে দিচ্ছি, একটা হচ্ছে যদি উইল থাকে, উইল থাকলে হবে ওন্ট, ওন্ট, এবং শ্যাল থাকলে হবে হচ্ছে শ্যান্ট, শ্যান্ট। অর্থাৎ এটা হচ্ছে আমাদের একটু নোট করে রাখবেন আপনারা, অর্থাৎ উইল থাকলে ওন্ট, শ্যাল থাকলে শ্যান্ট, এটা হচ্ছে আমাদের নোট। ওকে, এইবার দেখেন তাহলে we shall invite them, তাহলে দেখেন এখানে কি আছে? শ্যাল, তো এটা কিসে আছে? পজিটিভে আছে, সো এখানে অ্যান্সার কি হবে? নেগেটিভ, তাহলে শ্যাল কি হয়ে যাবে? শ্যান্ট, শ্যান্ট কি হবে? উই. ওকে, এবার আমাদের যে বাক্যটা আছে দেখেন she has done well, তাহলে এখানে দেখেন কি পজিটিভে আছে? হ্যাজ, তাহলে এখানে হ্যাজ, তাহলে অ্যান্সার কি করতে হবে? নেগেটিভ, কি হবে? হ্যাজেন্ট, হ্যাজ, হ্যাজেন্ট, সাবজেক্ট কি আছে? শি. ওকে, এবার দেখেন you had failed in the exam, so এখানে কি আছে? হ্যাড আছে, সো তাহলে কি হবে? এখানে কি হবে? অ্যান্সার কি হবে? হ্যাডেন্ট, not, Hadn't কি হবে? Hadn't you. ওকে, এবার দেখেন 14 number, he is not coming today. Okay, দেখেন এই বাক্যে এবার দেখেন এইখানে কি আছে, এবার কিন্তু এখানে he is not, তাহলে এটা কিন্তু এটা নেগেটিভ বাক্য। সো যদি এইটা নেগেটিভ হয় তাহলে তখন কিন্তু এখানে কি হবে? পজিটিভ হবে। তাহলে এখানে নটটা কি যাবে? বাদ যাবে। তাহলে এখন কি করতে হবে? সাবজেক্ট কি আছে? Is, sorry verb কি আছে? ইজ, তাহলে কি ইজ, তাহলে অ্যান্সার হচ্ছে is. Subject কি আছে? হি, তাহলে অ্যান্সার হচ্ছে is he. এবার 15 নাম্বার দেখেন, they do not visit, they do not visit, they don't visit here. অর্থাৎ দেখেন এইখানে কি আছে? They don't visit here. তাহলে এখানে দেখেন এটা কি নেগেটিভ বাক্য আছে, তাহলে এখানে কি করবো আমরা? নটটা বাদ, তাহলে ভার্ব কি এখানে সাহায্য ভার্ব কি আছে? ডু, তাহলে অ্যান্সার কি হবে? Do they, do they. Okay, তার মানে কি দেখেন যদি আমাদের বাক্যটা নেগেটিভে হয় তখন কিন্তু আমরা নটটাকে কি করব? নটটাকে অমিট করে দিব, অর্থাৎ নটটাকে বাদ দিব। তারপর কি হবে? যে ভার্বটা থাকবে, যে সাহায্যকারী ভার্বটা থাকবে, সেই সাহায্যকারী ভার্বটা কি করবো আমরা এখানে নিয়ে আসবো। তারপরে কি হবে? তারপরে হবে হচ্ছে সাবজেক্ট, অর্থাৎ সাহায্যকারী ভার্ব আগে, তারপরে হচ্ছে আমাদের সাবজেক্ট। ওকে, এবার দেখেন তো আমরা দেখেন 16 নম্বর প্রশ্ন, he will not pass in the exam. তাহলে এখানে কি আছে? এটাও নেগেটিভ বাক্য আছে, তাহলে নটটা কি যাবে? বাদ যাবে। এবার এখানে কি আছে? ভার্বটা কি আছে? উইল, তাহলে উইল কি হবে অ্যান্সার? Will he, অর্থাৎ অ্যান্সার হবে will he. ঠিক দেখেন they must not go there, তাহলে এখানে কি আছে? নট, নটটা বাদ যাবে, তাহলে কি হবে? মাস্ট দে, তাহলে অ্যান্সার কি হচ্ছে? মাস্ট দে। এবার দেখেন you have not failed, তাহলে অর্থাৎ নটটা বাদ যাবে, অ্যান্সার কি হচ্ছে? Have you, have you. তাহলে আমরা যেটা বুঝতে পারলাম যে এই প্রথম পার্টে যদি পজিটিভ থাকে তাহলে আবার ট্যাগে হবে নেগেটিভ, যদি থাকে নেগেটিভ অ্যান্সার করতে হবে পজিটিভ। ওকে, আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।